আজকে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। এটা হলো Camry 2002 মডেলের গাড়ি। আপনার ফার্স্ট নতুন, স্টিমারাও নতুন, শুধু নিবেন আর চালাবেন। Camry হলো রাস্তার রাজা। আর এই গাড়ি 2002 মডেলের গাড়ি, টুকিটাকি হয়তো মাইরও থাকতে পারে, রং করানো থাকতে পারে। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবার আমি আপনাদেরকে গাড়িটা সম্পূর্ণ দেখাবো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে পারেন। তবে আমি গাড়ির ব্যবসা করি না, এটা হলো মারত। আপনারা যদি আসেন এখানে অবশ্যই এখান থেকে গাড়ি নিয়ে যেতে পারবেন আমার মাধ্যম ছাড়া। আপনারা যদি মনে করেন আমি গাড়ি ব্যবসা করি, তাহলে আমি লোকেশন দিয়ে দেবো, আপনারা এখানে এসে আমার নাম বলতে হবে না, গাড়িটা নিয়ে চলে যাবেন। তো আসুন গাড়িটা দেখাই। আবার দেখি, দেখেন এটা হলো Camry, নাম্বারটাও অনেক সুন্দর, 1665। ভিতরের সিট কভারগুলো নতুন লাগাইছে, তবে গিয়ার আদি গাড়ি। দেখেন গিয়ার আদি গাড়ি, ভিতরটা কিন্তু এখনো পরিষ্কার, ভিতরটা এখনো পরিষ্কার, এয়ার ব্যাগ এখনো খোলা হয়নি, মাইন নেই গাড়িটার। সাদ্দাম দেখেন গাড়িটা কম রেটের ভিতরে ভালো গাড়ি, দেখেন। তবে এগুলা নষ্ট হয়ে গেছে, আপনারা চাইলে এগুলা ঠিক করতে হবে। এটা হলো ভিতরের সাইড, এখনো কিন্তু অনেক পরিষ্কার। আর কবুতরটা দেখেন, কবুতরটা এই। নজরুল ভাই, গাড়ির দাম কত? কত কম দাম কত? কাস্টমারের কই দেন না।
দাম কত ভাই?
13,000, 13,000।
13,000 রিয়াল, ডিসকাউন্ট হইতো না আর কে?
কোনো ডিসকাউন্ট নাই, ফার্স্ট আমার সব।
কোনো ডিসকাউন্ট নাই, গাড়ির দাম 13,000 রিয়াল। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর উনি হলো আমাদের বাংলাদেশি বড় ভাই আমার, এই মারতে উনি কাজ করে এখানে, গাড়ির দায়িত্বে উনি আছে। দেখেন গাড়িটা, আমি এখন পিছনের ডিগিটা খুলে আপনাদেরকে দেখাবো। গাড়িটা কিন্তু সম্পূর্ণ আমি আপনাদেরকে পাই টু পাই দেখাচ্ছি, আপনারা সুন্দর করে গাড়িটা দেখবেন, এরপরে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। গাড়ি কিন্তু বন্ধ হয় কীভাবে দেখেন, এটা হলো পিছনের সাইড, অনেক বড়, মানে একজন মানুষ পিছনে ঘুমায় থাকতে পারবে, এত বড়। দেখেন গাড়ি কিন্তু এখনো অ্যাক্সিডেন্ট হয়নি, গাড়িটা এখনো পরিষ্কার গাড়ি। গাড়িটা দেখেন, যদি গাড়িটা আপনাদের পছন্দ হয় 13,000 রিয়াল, ডিসকাউন্ট হবে না, এটা মারতের রেটই 13,000 রিয়াল। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে হয়তো আমার লোকেশান দিয়ে দেবো, লোকেশানে চলে আসবেন, না হয় আমার নাম্বার দিয়ে দেবো, নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমার সাথে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, পরবর্তী ভিডিও আপনার কাছে অবশ্যই পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।